আপনি কি জানেন, যেমন মানুষ মানুষকে হত্যা করে, তেমনি জিনরাও জিনদের হত্যা করতে পারে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব জিন জাতির ভেতরের এক অজানা সত্য, যা হয়তো আপনি কখনোই ভাবেননি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে জিন হলো একটি অদৃশ্য সৃষ্টি, যাদের আল্লাহ আগুন থেকে সৃষ্টি করেছেন। এরা মানুষের মতোই বিবেকবান, স্বাধীন ইচ্ছাশক্তির অধিকারী এবং তারা ভালো বা খারাপ দুই ধরনের কাজই করতে পারে। কুরআনে সূরা জিনে বলা হয়েছে, তারা আমাদের মাঝে সৎ পথে চলে এমনও আছে, আবার কেউ কেউ অন্যরকম। আমরা বিভিন্ন পথের অনুসারী হয়ে গেছি। এখান থেকে বোঝা যায় জিনদের মধ্যেও ভালো মন্দ, শান্তিপ্রিয় এবং হিংস্র প্রকৃতির ভেদাভেদ আছে, যেমন মানুষের মধ্যে ভালো মন্দ মানুষ থাকে। তাহলে প্রশ্ন হলো, জিন কি জিনকে হত্যা করতে পারে? হ্যাঁ, বিভিন্ন ইসলামিক স্কলার ও হাদিস বিশ্বাসদের মতে জিনরা একে অপরের সাথে লড়াই করে, এমনকি খুনাখুনি পর্যন্ত করে ফেলে। বিখ্যাত ইসলামিক স্কলার ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন, জিনদের মধ্যে যুদ্ধ, সংঘাত এবং হত্যা ঘটে, যেমন মানুষের সমাজে ঘটে। কিছু দোয়া পড়া বা রোকেয়া করার সময় যে জিন তাড়িয়ে দেওয়া হয় বা ধ্বংস করা হয়, অনেক সময় সেই জিনরা তাদের গোষ্ঠী থেকে অন্য কোনো জিনকে পাঠায় প্রতিশোধ নিতে। এতে বোঝা যায় জিন এ নিয়ে অনেক গল্প কাহিনী প্রচলিত থাকলেও কুরআন ও হাদিসে আমাদের সঠিক দিক নির্দেশনা দেয়। তারা অদৃশ্য হলেও তাদের জীবনের বহু কিছুরই মানুষের মতো। তারা একে অপরের সঙ্গে লড়াই করতে পারে, এমনকি হত্যা করতেও সক্ষম। আপনি কি কখনো এমন কিছু শুনেছেন বা অনুভব করেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর পরবর্তী ভয়ঙ্কর কিন্তু সত্য ভিডিওর জন্য বেল আইকনটি চাপতে ভুলবেন না।